প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ছয়ের দাগের অঙ্ক থেকে চালু করব। এর আগের ভিডিওতে আমরা এক থেকে পাঁচ অবধি অঙ্ক করে দিয়েছি, সেটার ভিডিও যদি তোমরা এখনও না দেখে থাকো তাহলে সেটা আই বাটনে লিঙ্ক আসছে, এছাড়াও ডিসক্রিপশান থেকে পেয়ে যাবে। তো বেশি দেরি না করে আমরা শুরু অঙ্ক শুরু করে দিচ্ছি। তো প্রথম অঙ্কটা কি বলেছে? প্রথম অঙ্কটা বলেছে ten x minus one by x equals to three এবং বলে দিয়েছে x not equals to zero. তো এটার জন্য করব হচ্ছে বা এক্স এখানে লসাগু করব ten x square minus one by x equals to three বা ten x square minus one, আর এই এক্সটা কোনা গুণ হয়ে তিনের সাথে গুণ হয়ে যাবে, তাহলে হবে থ্রি এক্স, বা এবারে থ্রি এক্সটাকে এদিকে আনবো, ten x square minus three x minus one equals to zero. তাহলে এবার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে নিয়ম হচ্ছে, তাহলে এখানে উৎপাদকের বিশ্লেষণ আমাদের দশ আনতে হবে, কারণ দশ ইন্টু এক করলে দশ হয়, তাহলে আমাদের দশ থেকে তিন আনতে হবে। তাহলে কি করব, ten x square minus five x plus two x minus one equals to zero, বা এখান থেকে আমরা কত কমন নিতে পারবো, ফাইভ এক্স কমন নিতে পারবো। ফাইভ এক্স কমন নিলে এখানে টু এক্স মাইনাস ওয়ান, এখান থেকে আমরা কত কমন নেব, শুধু ওয়ান কমন নেবো, তাহলে কত হবে two x minus one equals to zero, বা এবারে কত কমন নেবো, two x minus one common নেবো, two x minus one common নিলে কত পড়ে থাকবে, five x plus one equals to zero. তাহলে একবার হবে হয় টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, নতুবা ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো। তাহলে এখান থেকে একবার টু এক্স সমান ওয়ান বা এক্স সমান কত একের দুই বা হাফ, বা এখান থেকে ফাইভ এক্স সমান কত হবে মাইনাস ওয়ান, বা এক্স সমান কত হবে মাইনাস একের পাঁচ। পরবর্তী সাত নম্বর অঙ্কটা, সাত নম্বর অঙ্ক কি বলেছে, Two by x square minus five by x plus two equals to zero এবং x not equal to zero বলে দিয়েছে। তাহলে এখানে আমরা লসাগু করে নিই। লসাগু করলে এক্স স্কোয়ারই লসাগু হবে, কারণ এখানে এক্স স্কোয়ার এখানে এক্স আছে। তাহলে কী হবে, two minus five into x, কারণ এক্স আর এখানে এক্স স্কোয়ার আছে, প্লাস তাহলে কত হবে two x square equals to zero. তাহলে এবারে কী হবে, এই এক্স স্কোয়ারটা এদিকে গুণ হয়ে জিরো হয়ে যাবে। তাহলে এটাকে সাজিয়ে যদি আমরা লিখি two x square minus five x plus two equals to zero, এটাকে আমি পুরো সাজিয়ে লিখলাম। এবারে তাহলে আমাদের পাঁচ দুই দুগুণ চার, তাহলে চারকে আমাদের পাঁচে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে আমরা কী করতে পারি, টু এক্স স্কোয়ার, তাহলে minus four x minus x plus two equals to zero, বা এখান থেকে আমরা কত কমন নিতে পারি, টু এক্স, টু এক্স নিলে কত হবে এক্স মাইনাস টু, মাইনাস ওয়ান common নেবো, তাহলে x minus two equals to zero, বা এবার এক্স মাইনাস টুটা কমন নেবো, এক্স মাইনাস টু কমন নিলে পড়ে থাকবে two x minus one equals to zero. এবারে কি হয়, x minus two equals to zero বা এক্স সমান টু, না হয় টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, বা টু এক্স সমান ওয়ান, বা এক্স সমান একের দুই বা হাফ। তো পরবর্তী আট নম্বর অঙ্কটা কি বলেছে, x minus two by x plus two plus six into x by two by x minus six equals to one. আর কি বলে দিয়েছে, x not equals to minus two R six. তো এই অঙ্কটাকে করব, প্রথমে লসাগু করে নিই। লসাগু করলে x plus two into x minus six, তাহলে এক্স প্লাস টুর সাথে সরি এক্স মাইনাস টু এর সাথে এক্স মাইনাস সিক্সের কোনাকুনি গুণ হবে লসাগুর ক্ষেত্রে, প্লাস সিক্স থাকবে x minus two into x plus two, Is equals to one. তাহলে এইটাকে গুণ করব x x square minus six x minus two x plus twelve plus six into, এটাকে যদি আমি দেখো এটা সূত্র একটা x minus two x plus two, এটা কিসের সূত্র? X square minus two square, আর এই পুরো গুণটা এদিকে একের সাথে গুণ করে দেবো x minus x plus two into x minus six. এবারে এটা কত? এক্স স্কোয়ার মাইনাস সিক্স আর two eight x plus twelve plus সিক্সটা এবারে এক্সের সাথে গুণ হয়ে যাবে six x square, six x square, এটা কত? টু স্কোয়ার মানে ফোর, ছয়ের সাথে গুণ হলে চার ছয় চব্বিশ, মাইনাস আছে তাহলে মাইনাস চব্বিশ ইকুয়ালস টু, এটা এবারে গুণ করে দিই, এবার এক্সটা গুণ করে দেবো x square minus six x plus two x minus twelve. এবারে বা এদিকের এক্স স্কোয়ার এদিকের এক্স স্কোয়ার কেটে গেল, minus eight x plus twelve plus six x square minus twenty four, এদিকে সব নিয়ে চলে আসছি, plus six x minus two x plus twelve equals to zero. তাহলে বা সিক্স এক্স থেকে টু এক্স মাইনাস হলে ফোর এক্স, ফোর এক্স থেকে এইট এক্স মাইনাস হলে মাইনাস ফোর এক্স। এবারে প্লাস সিক্স এক্স স্কোয়ার, আর কোনো স্কোয়ার নেই, সিক্স এক্স স্কোয়ার। এবারে আর পড়ে আছে হচ্ছে আমাদের ভেরিয়েবলগুলো টুয়েলভ ফোরটিন টুয়েলভ, তাহলে twelve plus twelve twenty four, twenty four minus twenty four equals to, তাহলে এইটা এটা এই তিনটে কেটে গেল, তাহলে আর পড়ে তাহলে কী রইলো, আর কিছুই পড়ে নেই, সমান জিরো। তো এবারে আমরা কি পেলাম, minus four x plus six x square equals to zero. এবার এটাকে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে হয় six x square minus four x equals to zero. এবার এখান থেকে দুই টু এক্স কমন নেবো, টু এক্স কমন নিলে তো এখান থেকে টু এক্স কমন নেবো, টু এক্স কমন নিলে কত হবে থ্রি এক্স, আর এখানে পড়ে থাকবে টু।
সমান জিরো। এবারে একবার কি করব, হয় two x equals to zero, আর একবার কি হবে না হয় three x minus two equals to zero, তাহলে অতএব এক্স সমান জিরো, আর একবার কি হবে three x minus two equals to zero, বা এক্স ইকুয়ালস টু কত হবে টু বাই থ্রি। পরবর্তী অঙ্ক, পরবর্তী ন নম্বর অঙ্ক কি বলেছে, one by x minus three minus one by x plus five equals to one by six. আর কি বলে দিয়েছে x not equals to minus three এবং মাইনাস ফাইভ মাইনাস ফাইভ। তাহলে এবারে সিম্পল এটা লসাগু করে দেবো, x minus three x plus five, তাহলে কি হবে উপরে x plus five minus x minus three equals to one by six, বা এবারে ওপরটা ভেঙে নেওয়া যাক, x plus five minus x plus three by এটাকে গুণ করে নেওয়া যাক x square plus five x minus three x minus পনেরো equals to one by six, বা এবার ওপরে এক্স এক্স কেটে যাবে, তাহলে কত থাকবে পাঁচ আর তিন আট, আট বাই পুরো এটা x square plus five x minus three x minus পনেরো ইকুয়ালস টু ওয়ান বাই ছয়। এবার কোনাকুনি গুণ করে দেবো, তাহলে এখানটা যদি ফাইভ এক্স থেকে থ্রি এক্স বিয়োগ হলে কত টু এক্স হয়ে যাবে, তাহলে এটা x square plus two x minus পনেরো, এবার এই ছয়টা গুণ হবে ছ আষ্টে ফর্টি এইট, বা x square plus two x minus পনেরো minus forty minus forty eight equals to zero. তাহলে x square plus two x পনেরো আর আটে minus sixty three, sixty three equals to zero. তাহলে এটাকে আমরা ভেঙে নিই, এক্স স্কোয়ার এবার তেষট্টিতে নিয়ে যেতে হবে দুইকে, তাহলে সাত নয় তেষট্টি, তাহলে Plus nine x minus seven x minus sixty three equals to zero. তাহলে বা এবার এখান থেকে এক্স কমন নেবো, এক্স প্লাস নাইন, আর এখান থেকে মাইনাস সেভেন কমন নেবো, তাহলে x plus nine equals to zero. তাহলে এবারে আবার কত কমন নেবো, এক্স প্লাস নাইন কমন নেবো, তাহলে থাকবে x minus seven equals to zero. তাহলে এবারে হয় x plus nine equals to zero, আর না হয় x minus seven equals to zero, বা এক্স সমান হবে মাইনাস নাইন বা x equals to seven. Next অঙ্ক দশ নম্বর। দশ নম্বর অঙ্ক কি বলেছে, x by x plus one plus x plus one by x equals to দুই পূর্ণ একের বারো। তো এটাকে আমরা সিম্পল লসাগু করে করব। X plus one into x, এখানে এক্স স্কোয়ার হবে x into x plus x plus one into x plus one, তাহলে কী হবে স্কোয়ার সমান, এটাকে ভাঙবো বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ বাই বারো বা এক্স স্কোয়ার, এটাকে ভাঙবো x square plus two x plus one by x square plus x সমান পঁচিশ বাই বারো। তাহলে এবারে x square plus x square two x square plus two x plus one by x square plus x equals to twenty five by twelve, বা এবারে কোনাকুনি গুণ করব, বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস বারো সমান পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, বা এখান থেকে আমরা ওটা একবার টুকে নিই, twenty four x square plus twenty four x plus twelve equals to twenty five x square plus twenty five x, বা এবারে এইটাকে এদিকে নিয়ে যাব, twenty five x square minus twenty four x square plus twenty five x minus twenty four x minus twelve equals to zero. তাহলে চব্বিশ এক্স স্কোয়ার বিয়োগ হবে পঁচিশ এক্স স্কোয়ার থেকে, তাহলে একটা এক্স স্কোয়ার পড়ে থাকবে, তেমনই এখানেও একটা এক্স পড়ে থাকবে, মাইনাস বারো। তাহলে এবারে বারোকে বারো নিয়ে যেতে হবে, এই বারো থেকে আনতে হবে এক, তাহলে চার তিনে বারো, তাহলে কত হবে x square minus three x plus four x minus বারো ইকুয়ালস টু জিরো। তাহলে বা এখান থেকে এক্স কমন নেবো, এক্স মাইনাস থ্রি প্লাস এখান থেকে ফোর কমন নেবো, x minus three equals to zero. তাহলে এখান থেকে এবারে আমরা কত কমন নেবো, কমন নেবো হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখান থেকে পাবো হচ্ছে x plus four to zero. তাহলে হয় x minus three equals to zero, তাহলে এক্স ইকুয়ালস টু থ্রি, না হয় x plus four equals to zero বা x equals to minus four. তো এই ভিডিওতে আমরা ছয় থেকে দশ অবধি অঙ্ক করালাম। এর মধ্যে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করো এবং এরপরে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরেও আমরা এই চ্যাপ্টারের আরও ভিডিও আনতে চলেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।